Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তোমাদের প্রিয় নন্দিনী। আর বাবলুদার শরীর খুবই খারাপ, রাত্রিবেলা তো যা হয়েছিল মানে ভয় লেগে গিয়েছিল। বাবলুদা শুয়ে আছে এখানে, আমি এখন গরম জল বসিয়েছি। কালকে তো আর ভিডিওটা করতে পারিনি, মানে খাওয়া দাওয়ার যা অবস্থা হয়েছিল কালকে। এই যে ওর শরীর খারাপ, শুয়ে আছে এখন। তো আমরা বেরোবো, আটটা বেজে গেছে, তোকে তুলছি, খালি সাড়া দিচ্ছে। এখন শরীরটা ভালো লাগছে? এখন একটু ভালো হচ্ছে, নাহলে রাত্রিরে যা জ্বর এসেছিলো অনেক গায়ের মধ্যে ওর হাতই দেওয়া যাচ্ছিল না, অনেক গলাটায় হাত দিচ্ছিলাম যেন মনে হচ্ছিলো যে আমার হাতটাই পুড়ে যাবে। হঠাৎ করেই ভালো থাকতে থাকতে রাত্রিবেলা এত জ্বর এসে গেছিলো, মানে কি হচ্ছে ব্যাপারটা কিছু বুঝতেই পারা যাচ্ছে না। সারাদিন ভালো ছিল, দেখলে তো কালকে মানে বিকালবেলায় চুল টুল কেটে এলো আর এলো, দিয়ে হঠাৎ বইও দেখছিল, দুজনে মিলে মুভি দেখছিলাম, দিয়ে একটুখানি বাইরের দিকে ঘুরতে গেল, আর কাঁপতে কাঁপতে বাড়ি আসছে, বলছে যে আমার কেমন কাঁপুনি আসছে। দিয়ে এরকম বলতে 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 মানে শরীর পুরো আগুন হয়ে গেল, এত শরীরটা খারাপ হয়ে গেছে। রাত্রের খাওয়া দাওয়াও কিছু করেনি, আমি খেলাম, আমার যারা লুচি টুচি করেছিল দিয়েছিল, তাও খেতে বললাম, তাও খাইনি। দিয়ে তাই আর কালকেও ভিডিওটা মানে শেয়ার করতে পারিনি, ওইটুকুনি করলাম। আজকেও একটা নতুন ভিডিও শুরু করলাম, যেহেতু আজকে কোর্টে যাচ্ছি, দেখা যাক কি হয় না হয়। আর বাইরে অনেক কুয়াশাও আছে, বাইরেটা এখনো রোদও বেরোয়নি, আটটা বেজে গেছে, তাও কি অবস্থা। আমি উঠেছি অনেকক্ষণই। কি খবর রে? হ্যাঁ কি খবর? দেখো মাঠের মধ্যেও কত কুয়াশা। দেখো আমি সকাল ছটার সময় উঠেছিলাম, উঠে আবার একটুখানি ঘুরে ঘাড়ে শুয়ে পড়লাম যে এত সকালবেলায় উঠে কি করবো। দিয়ে আমি আবার শুয়ে পড়ি, দিয়ে আবার হয়ে গেল। আমি এক ঘন্টা প্রায় উঠেছি, সাতটার দিকে উঠেছি, থালাবাটি ধুলাম, ঝাড়টার দিলাম। তো তখন এরা কেউ ওঠেনি, আবার এখন উঠলো। তো আজকে কোর্টে কি হয় চলো দেখা যাক, কি আবার আজকে রায় শোনায়। আজকেই তো লাস্ট বলেছে, তাও মানে যেন তো মনে হচ্ছে আবার না উকিল আমাদের ঘুরিয়ে টুরিয়ে মানে আবার ডেট না ফেলে দেয়। এবার ডেট ফেলে দিলে যাও কিছুটা একটা সমস্যা তো হবেই। চলো ওকে গরম জলটা দিয়ে দিই, আমিও ব্রাশ করে গরম জল খেয়ে নিই একটু, তারপরে আবার পরে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো, কি হচ্ছে না হচ্ছে সবই জানতে পারবে, ঠিক আছে?
চলো আমরা তো বেরিয়ে পড়লাম কোর্টে যাওয়ার জন্য, তোমরা অপেক্ষা করো কোর্টে কি হয়েছে। তবে তোমরা তো জানতেই পেরে গেছো যে আমাদের কেসটা উঠে গেছে। তবে হ্যাঁ, কোর্টের মধ্যে কি হয়েছে সেগুলো তো আর জানো নি। মনের মধ্যে একটা সেই দিন আলাদাই ফিল ছিল জানো, একটা খুশিও ছিল, আবার একটু নার্ভাসও ছিল। যে নার্ভাসটা এই কারণেই ছিল যে এবারেও আবার কোনো রকম গন্ডগোল হয়ে যাবে না তো, প্রত্যেকবারে তো বলে এই ডেটে উঠে যাবে, তবে সাক্ষী যেহেতু উঠে গিয়েছিল এবার তো না ওঠার কিছুই না। তো তাই আমি বেরোবার সময় তাড়াহুড়ো করে বেরিয়েছি, আর বাড়ির থেকে ভিডিওটা করা হয়নি জানো তো, রাস্তায় বেরোতে বেরোতে আমি ভিডিও শেয়ার করে দিই তোমাদের সাথে। তবে একটা সত্যি কথা বলতে, যেটা নিজেকে আজকে এতদিন ধরে নিজের মাথার মধ্যে বয়ে বেড়াচ্ছিলাম যে আমি একটা অপরাধী যেন মনে হতো, সবার সামনে ঘুরতাম ফিরতাম যে দোষ না করেও আমি আজকে কতটা দোষী। দেখো এক হাতে তালি কখনোই বাজে না, কেসটা এমনি এমনি হয়তো বা হয়নি, দুই তরফেরই দোষ আছে। শুধু আমার বাবাদেরকে তো খারাপ বলে লাভ নেই, আমার বাবারা আমার জন্য এই জিনিসটা করেছিল, কিন্তু এখানেও কিছু ঘটেছিল যেগুলো আমি তোমাদের সাথে কোনোদিনই শেয়ার করিনি আর করতেও চাই না। তখন আমারও রাগ হয়েছিল, রাগের মাথা না আমিও বাড়িতে চলে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে এখানে কিছু এমন কষ্ট পেয়েছিলাম যার কারণে বাড়ি চলে গিয়েছিলাম আমি। ব্যবহারটা অনেকেরই খারাপ লেগেছিল, থাক সে সবার কথা তুলে লাভ নেই, কেটে যাবে, এর থেকে বড় আর কিছু হতে পারে না। আজকে দু বছর তিন বছর হয়ে গেল এই জিনিসটা নিয়ে চলছে, তিন বছরই ধরো না, চার বছর পূর্ণ হলো বিয়ে, এখানে আসার দুই তিন মাস পরই জিনিসটা হয়েছিল। কিন্তু এতটা এভাবে যে হয়ে যাবে কখনোই ভাবিনি, কিন্তু কিছু করার নেই এই সংসারে যেহেতু। লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য একটু ভিডিও করি, তবে এখানে আসি সেটা তো দেখাতে হয় বলো, নাহলে তো ভিডিওটার কিছুই ভালো লাগবে না। যাক বড়মশাই ওখানে দাঁড়িয়ে আছে আর আমাদের সবাইকে বলছে যাও গিয়ে খেয়ে নাও খেয়ে নাও। আমরা এখানে তরকারি আর পরোটা খেতে এসেছি, বাবা মাও আছে ওদিকে, বাবা মা বসলো, আমরা এদিকে বসলাম। মনের ভিতরে একটা টেনশন তো হয়েই যাচ্ছিল যে কি হবে। তো এই সামনেই আমরা একদম আমাদের যে জজের রুমটা, এই যে এই গেটটা থেকেই সামনে একদম। তো এখানে সবাই বাবা মারাও সই করছে, আমি এই ফাঁকে একটু ভিডিও করছিলাম আর বলছে নে আজকে সব হাজত থেকে মুক্তি পাবি, জেল থেকে ছাড়া পাবি। তো এতই মজা করছিল, সবার সই হয়ে গেছে।
ও কেস মিটে গেছে বলে ভাইয়ের মুখে খুশি। ও তোর নাম ভুল করেছে, তোকে আবার ডাকবে। সিল্টু, সিল্টু দাস, সিল্টু ঘোষ নয় সিল্টু দাস। সত্যিকারই আজকে মানে একটা সেই লেভেলের আনন্দ হচ্ছে জানো, মানে আমার মাথার উপর থেকে কত বড় যে একটা বোঝা নামলো তার ঠিক নেই। সব থেকে বড় টেনশন তো আমারই ছিল। যা যা চ চ বিরিয়ানি খেয়ে নিবি।
ল্যাবে রান্না হয়েছে।
কি রান্না হচ্ছে ল্যাবে? ল্যাবে এমনি রান্না হয় রোজের? ও তাহলে কি বলবো, যা তাহলে, আমাদের তো গাড়ি আনতে। যা টাটা, আবার দেখা হবে কোনোদিন। আর দেখা হবে না। চলো আমরাও বাইরে বেরিয়ে পড়েছি। আজকে মানে সেই লেভেলের একটা মনে শান্তি লাগছে। মা বাবারাও আগে বেরিয়ে গেছে, টোটো ধরছে, বাসে করে যাবে, আর আমরাই তো গাড়ি নেবো। উফ মানে কেসের চক্করে এক ফাইল কাগজ হয়ে গেছে। এটা ভরে নাও ভিতরে। বলছি যে কেসের চক্করে মানে ফাইলটা ভর্তি হয়ে গেল কাগজপত্রে। হ্যাঁ বোতলটাও দিয়ে দাও, হেলমেটটা দাও। চলো টাটা বাই বাই কোর্ট, ফির মিলেঙ্গে কভি।
প্রতিবারই যখন কোর্টে আসা হয় বাড়ি ফেরার সময় সবার মন খারাপ হয়ে যায়, এবারে একটা আলাদা লেভেলের সবার মুখে খুশি ছিল, সবাই আজকে প্রচুর খুশি।
দেখো, জেল খাটাটা বড় কথা নয়, একটা আসা যাওয়া যেটার জন্য মানুষের একটা অসুবিধা হয়। বাবা মা কাজ করে, কাজ ছেড়েও যেতে হয়, সেদিনও কাজ ছিল, কাজ ছেড়েও বাবা মাকে আসতে হয়েছিল, এটাই সব থেকে বড় একটা ব্যাপার। তারপরে কি বলো দেখিনি, যেহেতু এই সংসারে আছি আমি, আমি তো আর আমার বাবাদের কাছে নেই যে বাবাদের জন্য ভাবতে হবে বলো। এই সংসারে আছি এখন, এই সংসারের মানুষদের জন্যই ভাবতে হবে আমাকে। হাজার ভুল হোক আমার, তাদের ভুল হোক, মানিয়ে গুছিয়ে নিয়ে চলাটাই তো আমাদের জীবন বলো, এটাই তো হচ্ছে একটা সংসার। যাই হোক, অনেক ক্ষেত্রে আমারও ভুল হয়, অনেক ক্ষেত্রে ওনাদেরও ভুল হয়, তবু মানিয়ে গুছিয়ে চলছি। চারটে বছর তো হয়েই গেল, জানি না ভগবান কপালে কি রেখেছে এখনও বলছি, তবে মাঝে মধ্যে একটু কেমন কেমনই মনে হয়। তো বরমশাই বিরিয়ানি তো আর খাওয়ালো না, বলেছিলাম যে কেস মিটে গেলে আমাকে বিরিয়ানি খাওয়াবে তো, তো যা উকিলকে দিতে হয়েছে টাকা পয়সা, ভয়ই বলছে যে বাড়ি চলো, অনেকটাই টাকা বেরিয়ে গেল, টাকাগুলো আসবে কোথা থেকে বলো। আমরা মধ্যবিত্ত বাড়িতে, মানে বাড়ি থেকে যেহেতু আর হাজার টাকা মানে আমাদের কাছে অনেক, দু হাজার টাকা মানেও অনেক, তবে লাস্ট ডেট যেহেতু ছিল দু হাজার টাকা দিতে হয়েছে উকিলকে, চার হাজার চেয়েছিল, তো দু হাজার টাকা আমরা দিয়ে চলে এসেছিলাম। তো এখানে এসে বলছে নাও আখের রস খাও, জন্ডিস হয়েছে তো, যে তোমার
ঝড় ফড় উঠে গিয়েছিল, সব জানালা ফানালা দিয়ে দিয়েছে। এত ছোট লোক বন্ধুরা জানো, গুনে গুনে খ্যাচ খ্যাচ করে উকিলকে পয়সা দিয়ে দিলে, আমাকে একটা বিরিয়ানি খাওয়াতে পারলো না। ঘরে এসে এখন বলছে আলু ভাতে ভাত চাপাও। আমি আরো নাম নন্দিনী, কে আলু ভাতে ভাত খাওয়াবে ওকে? পান্ত ভাত আছে, যদি খাবার মন হয় খাও, না হয় তো না খাও, খেতেও হবে না।
খাবোই না, তুমি খেয়ে
রাতের এই দেখো মোচা বাসি তরকারি, এই দেখো বাসি ডাল, বাসি ভাত, সব ফেলে দেবো। ছোট লোক, তোমার মতো ছোট লোক কিপটে আমি জীবনে দেখিনি। ক টাকা লাগতো বিরিয়ানি খাওয়াতে? হ্যাঁ, ক টাকা লাগতো বিরিয়ানি খাওয়াতে? একটা শখ করে বিরিয়ানি খাওয়াতে পারলে না? না কেস মিটে গেছে, না মেটানোই দরকার ছিল। আগের বারে হাজিরা হাজ হাজির না করকে যাও না, আমি জেলের ভাত খাবো সেও ভালো, তোমার ভাত আমি খাবো না, তাই খাবো, ওইটাই ওইটাই সুখের খাবার হবে তখন, বুঝলে?
এবার তুমি এবার তুমি রেডি হও, মানহানির কেসটা করবো তোমার নামে। হ্যাঁ, পোড়া রুটি আর পোড়া রুটি। হ্যাঁ, বাইরে থেকে
এরম এরম সব মানুষদের সাথে থাকার থেকে জেলে থাকা অনেক ভালো, বুঝেছো?
হুম
কঞ্জুস কিপটে আর কিছু যা আছে সব তো।
দূর থেকে সরষে ফুল ঘনই লাগে।
আমি তাই আমার ঘন রাখলেও আমি যাব,
হ্যাঁ, তুমি অনেক কিছুই পারো, লাস্টে ফুস, তুমি হচ্ছে ফাঁকা বেলুন।
আমি পারবো, যাবো যাবো যাবো, খাবো, হাজতের ভাতই খাবো, খাবো খাবো খাবো।
হ্যাঁ, খালি মুখে বাতেলা, আর যখন সিচুয়েশনে পড়ে যায় তখন মানুষ জব্দ হয়ে যায়।
তখন বাবলু বাঁচাই নাকি বাবলু বাঁচাই। আমি ওকে বলছি তুমি নামটা বাবলুই লিখছো তো, এমনি ওর নাম কি বাবলু? তাই বলছি যে তুমি বাবলুই ঠিকঠাক লিখছো না। যখনই ওরা সই করছে মানে ওদের মনের ভিতরটা যে সত্যি আবার মিটবে তো অন্য কিছুর জন্য কেসটা মানে আমার সইটা করাচ্ছে, কারো একটা মানে মনে হচ্ছিল না যে সত্যি সত্যি কেসটা মিটে যাচ্ছে।
মাঝে মধ্যে বরমশাইয়ের কাণ্ড কারখানাগুলো দেখে আমার খুব হাসি পায়, যেন আমি নিজে নিজে খুব এনজয় করি, যদিও বা করাটা ঠিক নয়। বরমশাই না নিজের রূপচর্চা করতে খুব ভালোবাসে। বাড়ির সবাই বলে এখন কি দেখেছো, আগে কোথায় মুলতানি মাটি, কোথায় গোলাপ জল, কোথায় চন্দন মাটি, মানে সবসময় নিজের রূপচর্চা নিয়েই থাকতো। তাই আজকেও একটু নিজের রূপচর্চা করে নিচ্ছে, কোর্টে গিয়েছিল।
এদের সবাইকে মুক্তি করে দিলাম, মানে হাজত থেকে মুক্তি হয়ে গেছে এরা। হ্যাঁ, ওই খুশিতে আজকে ফেসিয়াল করেছে।
এবার বিয়ে কার
বলে হাজত বাস করতো যে।
আমার বাপ আসছে ঘুরে, তুমি তোমার নামে একটা হবে।
আমার নামে মানহানি হবে, মানহানি কর, কিডনি মিডনি দিয়ে দেবো, কেস লড়বো।
কে কাকিমণিকে কে মারবে?
এ কি রে, কাকিমণিকে কে মারবে?
হুম, ওটা আমার আমাদের ছুরিটা নিয়ে যাও, খুন করে দেবো একবার।
তুই কি করছিস? এ ছুরিটা নিয়ে কোন আমার নামে কেস করবে বলছে তোর কাকু। কি হবে তাহলে? হুম,
তোর থেকে আদিবাসীরা অনেক ভালো।
যা তুই একটু ফেসিয়াল করে নিবি যা।
ফেসিয়াল করবে একটু বেলায়।
এই বাপরে, কচি ভাই আমাকে চুমু খেলো। সবাই দেখলে বন্ধুরা, আমার দেওর আমাকে চুমু খেলো। ইয়ে ভগবান, তা আবার আমার বরের সামনে চুমু খেলো। তুই আমার আমার বরের সামনে চুমু খেলি আমায়? হ্যাঁ রে, তোমাকে সেই লাগতে জানলে। এবার তোর ভূতটা দেখ বাটুল, কি বাটুল, ই বাবা কেমন
হাসিটা দেখো বাটুল, হাসিটা দেখো। ফেসিয়াল করেছি, ডিটেন ফেসিয়াল,
ফ্রিতে পাচ্ছ তো আর কি করবে।
কিন্তু একদিন ইউজ করেছিলাম, খুবই ভালো। যারা মোটামুটি সারাদিনে এক দু ঘন্টা রোদে কাটায়, মানে সপ্তাহে একদিন করতে পারো ডিটেন, যেটা হচ্ছে লিঙ্কটা দিয়ে দেবে তো আমাদের ভিডিওতে পেয়ে যাবে
খুবই ভালো। আদা
ছাড়া আছে ভিডিওতে,
লিঙ্কটা, হ্যাঁ দিয়ে নেবে,
কিন্তু ফটকা মারবি
শর্ট ভিডিও,
ওখান থেকেও নিতে পারো বা এই ভিডিওতেও পেয়ে যাবে, লিঙ্কটা দিয়ে দেবো।
নাকি? ফটকা
এটা দিয়ে দেবো লিঙ্ক দিয়ে, লিঙ্ক নয় প্রোডাক্টটা দিয়ে দেবো।
খুবই ভালো। নন্দিনীর মুখটা কতটা সাদা সাদা লাগছে না, তার কারণ হচ্ছে ডিটেন করছে এখন সপ্তাহে একদিন।
কালকে করেছিলাম না, এই সেটা বড় কথা না, এখন মানে কেসটা উঠে গেছে না, সব থেকে এখন মানে মনটা এত ভালো লাগছে, মানে ধারণার বাইরে। মানে ওই ন মাসে ছ মাসে না, মানে মাথার মধ্যে একটা টেনশন আসতো না, এই ডেট আছে কি হবে, ডেট আছে কি হবে, সেটার থেকে যে মুক্তি পেলাম না, ওর থেকে বেশি মানে আনন্দ খুশি কিছু লাগছে না আজকে। মানে একদম ফ্রেশ ফ্রেশ লাগছে পুরো, যেন মানে আর একটা মানে চিন্তা ভাবনা যে মাথার মধ্যে ঘুরছিল না, সেটা যেন মনে হচ্ছে আর নেই। এটা কিন্তু সত্যি কথা।
বাহ, ফোনটা খুব ভালো স্টেবিলাইজেশন আছে তো,
হুম, বাট তুমি কতটা তুমি কতটা খুশি হলে বলো আজকে একটুখানি?
কোয়ালিটি খারাপ নয় তো, কোয়ালিটি ভালো তো। সবথেকে ভালো যে তোমাকে নতুন ফোন কিনে দিয়েছি, তুমি কতটা খুশি বলো।
আমি খুশি না, আমার আইফোনটাই ভালো ছিল।
বন্ধুরা, এই যে ফোনটা এখন ভিডিও তোমরা দেখছো, এই ফোনটা নতুন কিনে দেওয়া হয়েছে একত্রিশ হাজার টাকা দিয়ে নন্দিনীকে, নতুন ফোন।
হুম, বাপরে, তুমি এত টাকা কোথায় পেলে? হুম, জানো বন্ধুরা, ন হাজার টাকা জমা, কাট কাট, জানো কাট কাট, জানো বন্ধুরা, ন হাজার টাকা জমা দিয়ে ইএমআই এ ফোন কিনেছে।
ইএমআইটা তো আমি ভরছি, তাহলে তো আমিই কিনে দিলাম।
আচ্ছা আমাকে বলছে একত্রিশ হাজার টাকার ফোন কিনে দিয়েছি, ওই ন হাজার টাকা জমা দিয়ে বাকিটা সব লোন শোধ করবে। তো করবে তো ওই, সে একই ব্যাপার হলো। ও এক হাতটা যদি এরকম, হ্যাঁ বারো মাস এক বছর, দশ মাস না বারো মাস বললো তো।
ক মাসের জন্য এক বছর না?
এই যে এখন ঝাড়ফুঁক চলছে বরমশাই, প্রত্যেক দিন জ্বর আসছে, তাই আমাদের দাদু এসেছে, এই ওকে একটু ঝেড়ে দিচ্ছে। দুদিন তিন দিন বাইরে কাজ করেছে তো সারা রাত জেগে, তার জন্য একটু মানে রাত্রিরে জ্বর আসার কারণও একটা থাকে, গ্রাম ঘরে এগুলো অনেকেই মানে, সে তো জানোই। তার জন্যই আমাদের দাদু ঝাড়া খুব ভালো জানো, কারো কিছু হলে আমরা ডেকে নিয়ে আসি। ঝাড়লে কিন্তু সত্যি খুবই ভালো, মানে জ্বর টর বাচ্চা ছেলেরা ভয় টয় পেলে ছেড়ে দেয় দাদু, খুব ভালো হয়। হাসছে কেমন দেখেছ? কোন বউ ভূত ধরছে কে কি জানি। রাত হলেই খালি ঘাড়ে চাপছে, দেখছি আজকে। বলে তো মাংস ফাংস নিয়ে আসলো, ওই তো ব্যাগ হয় দেখো রাখা আছে, থেকে খেয়ে তারপর যাবে।
কই পড়ে আছে আমার জন্য মাংস নেওয়া
হ্যাঁ গো, যে দাদুকে ডাকবো তাহলে খাওয়া দাওয়া করিয়ে যাবে। এই তো এই নেশা করাটাই তো ভুল দাদু, তুমি যে ঝেড়ে দিলে মানে এই বইয়ের ভূতটা চলে গেল তো নাকি? এই রাত্রিবেলায় যে ব্যাপারটা হচ্ছে চলে যাবে।
যাবে না, কিছুটা যাবে,
হ্যাঁ আচ্ছা, মানে কিছুটা এখনো থাকবে।
দেখা যাক, দরকার হলে কালেও আসতে হবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিন্তু নিয়ম দাদু পরস্পর তিন দিন ঝাড়লে ভালো, তাই না?
এই কথা।
এটাই হচ্ছে ব্যাপার, যে কোনো জিনিসের একটা নিয়ম থাকে। ঠিক আছে,
আগে যখন সেই আমাদের জামাইবাবু ছিল তখন তো ঝিলিক আর চিকুর প্রায় কিছু হয়ে যেত আর রাতুলের, আর তখন মোটা দাদুকে ডেকে এই ঘরটার ভেতরে জামাইবাবু, দাদা, আমি আর দাদু মিলে তাস খেলতাম।
হুম
ঝাড়তে এসে মানে খেলা হতো।
আমরা অনেকদিন তাস খেলেছি এই ঘরে, দাদু, আমি, জামাইবাবু আর দাদা। তারপর থেকে জামাইবাবু মারা যাওয়ার পরে আর তাসই খেলা নেই। হ্যাঁ দাদু, এই ঘরটায়
এবং চলো আসছি। হ্যাঁ,
আচ্ছা যাও, খাওয়া দাওয়া করবে না তাহলে?
বাড়িতে দেখি না, তারপর বাড়িতে কি বলবো আমায় বলবো সব।
ও তো বলবে যে ও হুম তোমারটা দিলাম তো।
নাম্বারটা দিয়ে দিয়েছো? তোমার নাম্বারটা দিয়ে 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 দিতে পারো, তো অসুবিধা নেই।